সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলে যারা অনেকেই ভিডিও দেখো তাদের মধ্যে অনেকেই টিউশন পড়াও। তো যারা টিউশন পড়াও তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও, ঠিক আছে? যারা টিউশন পড়াও তোমাদের জন্যই আমি আজকের ভিডিওটা তৈরি করছি এবং এই নিয়ে অলরেডি অনেক ভিডিও আছে যেগুলো প্রচুর ভালোবাসা পেয়েছে আমাদের ভারত এবং তার সঙ্গে সঙ্গে ত্রিপুরার অনেক মানুষজন তোমরা কমেন্ট করেছো। তো তার মধ্যে কিছু কমেন্ট আমি পেয়েছি, যে কমেন্টটা নিয়ে আজকের ভিডিও স্পেশালভাবে তৈরি করছি। টিউশন পড়ানোটা একটা আর্ট, ঠিক আছে? দেখো, টিউশন পড়াবো বললেই পড়ানো যায় এবং টিউশন পড়ানোর কিছু টিপস থাকে যার মাধ্যমে তুমি আরও বেটার তুমি স্টাডি করাতে পারবে, ঠিক আছে? নিজে পড়া এবং অপরকে দেওয়ার মধ্যে একটু পার্থক্য থাকে, সেই পার্থক্যটাই এটা তোমাদের মধ্যে আনতে হবে যাতে স্টুডেন্টরা বুঝতে পারে যে এই স্যার ভালো পড়াচ্ছে, তাহলে তোমার অবশ্যই স্টুডেন্ট বাড়বে এবং তুমি ভালো জায়গায় পড়াতে পারবে। তো ব্যাপারটা হচ্ছে কি, গ্রামে গঞ্জে দেখা যাচ্ছে যে তোমরা হয়তো টিউশন পড়াচ্ছ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ব্যাচে তোমাকে তিন চারটে ক্লাস একসঙ্গে বসাতে হচ্ছে, কারণ হয়তো তুমি একটা ব্যাচ শুরু করছো, সেখানে হয়তো একসঙ্গে অনেক স্টুডেন্ট পাচ্ছ না, হতেই পারে। তো তাই বলে কি একটা ব্যাচে তুমি কতগুলো স্টুডেন্ট পড়াতে পারো, কোন কোন ব্যাচের বা কোন কোন ক্লাসের, তাহলে তোমার সুবিধা হবে বা কীভাবে মেনটেন করবে, আজকের টপিকে এই ভিডিও। কারণ এই ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ ভিডিও, তোমাদের অনেকটা কাজে লাগবে। আমি একটা বেসিক উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, কারণ আমার চ্যানেলে যারা ভিউজ দেখ মানে দেখো ভিডিও, সেক্ষেত্রে হয়তো আমি সাপোজ মনে করলাম তোমরা eight nine seven eight nine ten, আমি চারটে ক্লাস ধরে নিলাম যে চারটে ক্লাসের হয়তো তোমরা দুজন করে বাচ্চা পেয়েছো তোমরা পড়ানোর জন্য। তো আমি ধরে নিলাম ক্লাস, আমি একটা ক্যাটাগরি অনুযায়ী বোঝাই দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। Class seven, class eight, class nine, class ten, ঠিক আছে? এবারে এই চারজন, এই চারটে ক্লাস, সেভেনের মনে করো তুমি পেয়েছো একজন, এইটের পেয়েছো দুজন, নাইনের স্টুডেন্ট পেয়েছো দুজন, টেনের স্টুডেন্ট পেয়েছো দুজন, এরকম হয়েছে তোমার স্টুডেন্ট, ঠিক আছে? তাহলে তুমি যদি চাও যে এই দুটো ক্লাসকে আলাদা করবে সেটাও করতে পারো, আর যদি মনে হচ্ছে না আমি একসঙ্গে পড়ালে আমার ভালো হয়, সেক্ষেত্রে তোমাকে কিভাবে তুমি মেনটেন করবে, এটা করা যায়, খুব সুন্দরভাবে করা যায়। কারণ হয়তো তুমি ম্যাক্সিমাম দুটো সাবজেক্ট পড়াবে, ইতিহাস ভূগোল, হয়তো তার থেকে বেশি নিশ্চয় নয়, কারণ এক একটা ক্লাসের সব বিষয়গুলো নিশ্চয়ই তুমি পড়াতে পারবে না। কারণ আমার চ্যানেল যেহেতু ভূগোল রিলেটেড, আমি ভূগোল নিয়ে কথা বলবো, কারণ বেসিক্যালি আমি ভূগোল নিয়ে আমার যেটুকু জ্ঞান আছে সেটুকুই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তোমায় কী করতে হবে দেখো, যেহেতু তুমি চারটে ক্লাসকে পড়াচ্ছ, দেখো যদি এক একটা ক্লাসকে পড়াতে হতো তোমাকে দুদিন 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 করে সময় দিতে হতো, ঠিক আছে? কিন্তু যেহেতু চারটে ক্লাস পড়াচ্ছ, তুমি এক কাজ করো, তুমি এদেরকে পার উইক থ্রি অথবা ফোর ডেজ পড়াতে পারো, যেটা যার ইচ্ছা, ঠিক আছে। যদি মনে হচ্ছে থ্রি ডেজ তুমি কভার করতে পারবে, থ্রি ডেজ বা ফোর ডেজ। এবারে এই থ্রি ডেজ বা ফোর ডেজ তোমাকে প্রথমে চুজ করে নিতে হবে যে কোনটা করবে, কারণ যেহেতু চারটে ক্লাস পড়াচ্ছ তুমি থ্রি ডেজ পড়াতে পারো, থ্রি ডেজ চুজ করলে সাপোজ, ঠিক আছে। এবারে ডে ওয়ান, ডে ওয়ানে তুমি কি করলে, এই দুটো ক্লাস ডে ওয়ানে তুমি যে ক্লাসগুলো দিলে মানে মানে বোঝালে হয়তো বাকিদেরকে হয়তো সেই জিনিসটা অন্য একটা জিনিস মুখস্থ লিখতে দিলে, ঠিক আছে। এভাবে মেনটেন করতে হয়, ঠিক আছে। তুমি হয়তো এই দুটো ক্লাস প্রথমে বললে যে তুমি টাইমটা একটু বেশি রাখবে, সবসময় মনে রাখবে যে ডে ওয়ানে তুমি হয়তো যদি পড়াচ্ছ ম্যাক্সিমাম চেষ্টা করবে থ্রি আওয়ার্স তোমাকে রাখতেই হবে, থ্রি টু থেকে থ্রি আওয়ার্স, দু ঘন্টা মিনিমাম, আড়াই তিন ঘন্টা এরকম হয়ে যেতেও পারে, কারণ যেহেতু তুমি কম পড়াচ্ছ, সরি কম দিন পড়াচ্ছ, সে কারণে তোমার টাইমটা বাড়াতে হবে। যদি চার দিন পড়াও সেক্ষেত্রে দু ঘন্টা পড়ালেও চলবে, তিন দিন পড়ালে সেটা আড়াই ঘন্টা করলে ভালো হয়। তুমি কি করলে ক্লাস সেভেনের মনে করো সেভেন এইট পড়াচ্ছ প্রথমে, ওদেরকে প্রথমে বাকিদেরকে বলো তুমি লিখতে দিতে বা লিখতে, ঠিক আছে। কিছু হয়তো পড়া দিয়েছো সেটা মুখস্থ লিখতে দাও। সেভেন এইট কী করো, সেভেন এইটকে তুমি এক কাজ করতে পারো যে তুমি সেভেন ক্লাসটা বোঝালে, এইটটাকে বললে একটু বইটা দেখ, বইটা একটু পড়ো, আমি তো তোমাকে সেভেনটা বুঝিয়ে দিই, সেভেনের ক্লাসটা একটু বুঝিয়ে দিয়ে তাকে পড়তে দিলে, আবার এইটটাকে বোঝালে, তাকে এক দুদিন এদেরকে মানে একটা দিন ডে ওয়ান এদেরকে বোঝানোর ক্লাস রাখলে, ঠিক আছে। ডে ওয়ানে এরা কি করছে, এরা লিখছে, লেখা প্র্যাকটিস করছে, ঠিক আছে, এরা লেখা প্র্যাকটিস করলো, হলো। আবার ডে টু, ডে টুতে কী করলে, এই নাইন এবং টেনকে বোঝানোর ক্লাস রাখলে, এবং আবার সেভেন এইটকে তুমি লিখতে দিলে কিছু, যেই পড়াগুলো আগে দিয়েছো সেটা লিখতে দিলে, বা তুমি কোনো নোটস তুমি যে লিখতে তোমার খাতায় আছে নোটস তৈরি করা, সে তোমার দেখে লিখতে দিলে, যেটা দেখে লেখো দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে। অর্থাৎ তোমাকে মেনটেন করতে হবে এইভাবে যে একদিন তুমি এদেরকে বোঝাবে, অপর দিন মানে তুমি ওদেরকে বোঝাবে, একটা রুটিন করে দিতে হবে। রুটিনটা কীভাবে করবে, সাপোজ আমি একটা বার ধরে নিই, সাপোজ রবিবার তুমি পড়াচ্ছ, আমি ধরে নিলাম যে ইতিহাস এবং ভূগোল দুটো বিষয় তুমি পড়াও। ক্লাস সেভেন তিন দিন পড়াচ্ছ, মানে তোমাকে চেষ্টা করতে হবে তিন দিনই অল্প অল্প করে বিষয়গুলো পড়ার। ক্লাস টুয়েলভ ক্লাস সেভেন সেদিন তুমি বোঝাবে জিওগ্রাফি, এবং ওই দিন ক্লাস সেভেনের তুমি হিস্ট্রি লিখতে দেবে, মানে মুখস্থ লিখতে দেবে। এবারে ক্লাস এইট জিও বোঝালে, ক্লাস এইট হিস্ট্রি লিখতে দিলে। রবিবারে এরকম করলে তাহলে এদেরকে বোঝানোর ক্লাস চললো। এবারে হয়তো সময় করলে কি যে একটা নির্দিষ্ট সময় করবে নিজের মতো, যে প্রথমে এতক্ষণ এতক্ষণ বোঝাবো, এটা নিজের মতো ডিপেন্ড করছে, এটা এমন কিছু নয়। এবার হয়তো class ten sorry class nine এদেরকে তুমি মনে করো একে বোঝাচ্ছ যখন একে লিখতে দিচ্ছ, আবার একে বোঝাচ্ছ যখন একে লিখতে দিচ্ছ, তাহলে এই দিনটা তোমার একটা দিন এদেরকে বোঝানোর জন্য রাখতে হবে। সেই দিনটা এদের এদের কাজ হচ্ছে তুমি হয়তো নোটস লিখতে দিলে বা কোনো পরীক্ষা নিতে পারো নাইন টেন, বা এদেরকে মনে করো তুমি কোনো আগে পড়িয়েছো, হয়তো আমি যে এরকম মানে একটা শুরুতে বলছি, তোমাদের পরবর্তীকালে আস্তে আস্তে বাড়বে ধরো ক্লাস, সেক্ষেত্রে তুমি এদেরকে লিখতে দিতে পারো, যেটা আগে পড়িয়েছো সেটা লিখতে দিতে পারো, বা বলতে পারো অনুশীলনী প্রশ্নগুলো প্র্যাকটিস করা, মাঝে মাঝে তুমি দেখে নিলে, তাদেরকে গাইড করলে, ঠিক আছে। আবার পরের দুদিন এদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলে যাতে পরের দুদিন সে লিখতে পারে। এইভাবে তোমাকে মেনটেন করতে হবে। যখন আমি প্রথম প্রথম পড়াতাম তখন কিন্তু আমি এইভাবেই যখন একটা ক্লাসে অনেকগুলো বসাতাম, তারপর যখন আস্তে স্টুডেন্ট বেড়ে যাবে তখন তুমি আলাদা করে দেবে, যে তখন তুমি নাইন টেন আলাদা করে দাও, সেভেন এইট আলাদা করে দাও, সুন্দর হয়ে যাবে। কিন্তু দুজন একজনকে নিয়ে তো পুরো ব্যাচ এক এক ঘন্টা দু ঘন্টা করে বসে থাকা যায় না, এটাই স্বাভাবিক, কারণ সময়ের দাম অবশ্যই রয়েছে। কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে, মাথায় রাখতে হবে যে এই চারটে ক্লাসের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট তোমার কাছে কোনটা বলো তো? Class ten. একে ভালো রেজাল্ট করাতেই হবে এই দুটো বাচ্চাকে, তাই তোমাকে সবথেকে বেশি এফোর্ট দিতে হবে। এই মনে করো রবিবার দিন তুমি ক্লাস সেভেন এইট বোঝাচ্ছ, ঠিক আছে, কিন্তু এই দুদিন এদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে ক্লাস টেনের, যেহেতু এরা বোর্ড পরীক্ষা দেবে, তোমাকে বেশি করে এদেরকে লক্ষ্য রাখতে হবে। বারবার পড়ানোর মাঝেই তুমি হয়তো তুমি দাঁড় করিয়ে ওকে একবার ডেকে নিলে, দেখি কী করছিস, সেটা একবার কারেকশন করলে, বা এটা একটু দু মিনিট একটু ওয়েট করিয়ে ওকে বুঝিয়ে দিলে, কারণ সেভেন এইটটা অতটা ইম্পর্টেন্ট নয় নাইন পর্যন্ত, টেনটা খুব ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষা, তাকে ভালো রেজাল্ট করানো অবশ্যই প্রয়োজন, প্রত্যেককেই রেজাল্ট করানো অবশ্যই প্রয়োজন, কিন্তু টেনটা বেশি ইম্পর্টেন্ট দেওয়া অবশ্যই প্রয়োজন, যেহেতু সে বোর্ড পরীক্ষা দেবে, একটু ভয় আছে তার মনের মধ্যে, তাহলে তোমাকে সেই পরিমাণ গাইড বা তোমাকে এফোর্টটা দিতে হবে। বলতে চাইছি সাপোজ তুমি এক সপ্তাহে তুমি তিন ঘন্টা করে পড়াচ্ছ, তিন ত্রিকে ন ঘন্টা পড়াচ্ছ, ন ঘন্টার মধ্যে চেষ্টা করো বেশিক্ষণ টাইম এদেরকে দেওয়ার, বুঝতে পারছো? এবং এফোর্টটা একে বেশি দেবে, একে বেশি কাজ দেবে যাতে বুঝতে পারে সে, বা তার কোনো প্রশ্ন আটকে না থাকে, প্রশ্ন প্র্যাকটিস করা, কোশ্চেন ব্যাংক, যাই হোক কিছু। তাহলে এইভাবে তোমাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? ক্লাস মেনটেন করাটা একটা আর্ট, এটাকে শিখতে হয়। এবার দেখবে অনেক কিছু জিনিস নিজে নিজে চলে আসবে, কিন্তু আপাতত আমি একটা বেসিক গাইড করলাম, পুরো গাইড কখনোই করতে পারবো না, কারণ তোমার কোন ক্লাস থাকে না থাকে এটা আমার জানা সম্ভব নয়। কিন্তু আমি যতটা সম্ভব চেষ্টা করলাম আমি কিভাবে করি সেটা একটু তোমাদের সামনে করলাম। এবারে অনেক কিছু জিনিস থাকে যেটা অন the spot পড়াতে পড়াতে চলে আসে, সেটা তোমার নিজেরাও বুঝতে পারছো হয়তো, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, তার জন্য সরি। তো যাই হোক, আমি কিন্তু এইভাবে মেনটেন করতাম, সেই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি কিছুটা হেল্প হলো। তোমরা চেষ্টা করো এইভাবে পড়াশোনা করানোর, স্টুডেন্টরা যাতে ভালোবাসে তোমাকে অ্যাজ এ, মানে তুমি যখন তাকে পড়াচ্ছ যেন তো ওরাও তোমাকে ভয় না পায়, এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তোমাকে একজন as a guide, as a বলে না friend philosopher guide, teacher as a friend philosopher guide, সেইভাবে দেখুক আর কি। আমি চাইছি সেইভাবে তোমরা পড়াও, দেখো আশা করছি তোমাদের অনেকটা হেল্প হবে এবং স্টুডেন্টদেরও তোমাকে ভালোবাসতে শুরু করবে, পড়তে ভালো লাগবে, পড়তে আসতে চাইবে, ঠিক আছে, না ভয় না পায়, ঠিক আছে। এই জিনিসটা মাথার মধ্যে রেখে পড়াও, আশা করছি পড়ানো ভালো হবে তোমাদের। অনেক অনেক কংগ্রাচুলেশন যদি পড়ানো শুরু করেছো, এটা একটা অনেক বড় মহৎ কাজ পড়ানোটা আমি মনে করি। আর সমাজে যে কোনো স্তরে একজন শিক্ষককে প্রয়োজন, তাই সে প্রাইভেট টিউটর হোক বা সরকারি স্কুলের শিক্ষক মানেই যে সে পড়াবে, প্রাইভেট টিউটর যে পড়াবেন এটা কিন্তু নয়, শিক্ষক শিক্ষকই হয়। সেই অনুযায়ী তুমি পড়াশোনা শুরু করো একটা দায়িত্ব নিয়ে। তুমি চেষ্টা মানে মানে এটা ভাববে না যে তোমার দুজন মাত্র আছে কি হবে দায়িত্ব নিয়ে, সেটা কিন্তু নয়। দুজন হোক একজন হোক, তোমার কাছে দায়িত্ব ইজ দায়িত্ব, ঠিক আছে। দায়িত্বর কোনো একজন দুজন বলে কিছু হয় না, তুমি দায়িত্ব নিয়েছো সেটা একটা হোক দশটা হোক কুড়িটা হোক যটাই হোক না কেন, সেইভাবে তোমাকে পালন করতে হবে। বেসিক গাইডগুলো আশা করছি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করো, ভিডিওটা লাইক করো, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করো না। ভিডিও দেখা হচ্ছে পরের কোনো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।